হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো এখন বাজে হচ্ছে রাত 8:30, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে প্রার্থনার বান্ধবীর বাড়িতে। মানে প্রার্থনার বান্ধবী আগে, তারপরে আমার বান্ধবী। তো আজকে অনেক বছর পরে প্রার্থনার সাথে প্রিয়াঙ্কার দেখা হতে চলেছে। তো প্রার্থনা যখন শুনলো যে প্রিয়াঙ্কা আসছে, তো সেজন্য আর দেরি না করে চটপট চলে আসলো। আর এই দেখো, অনেক বছর পরে আজকে দেখা হলো এদের দুজনের। তো এদের দুজনকে দেখে আমার সত্যিই খুব ভালো লাগছে। বান্ধবীদের সাথে অ্যাকচুয়ালি সম্পর্কটা হয় এরকম, মানে এত গভীর হয়, এত ভালো হয়, মানে একদম বলে না যে হৃদয়ের কাছে, সেরকম ঠিক বান্ধবীদের সাথে সম্পর্কটা হয়। মানে তো আজকে এত বছর পরে দেখা হওয়ার খুশিটা দেখো আর ধরে রাখতে পারছে না, আর ওদেরকে দেখে আমাদের সত্যিই ভালো লাগছে। তো এরকম না যে না শুধু প্রিয়াঙ্কাই হয়তো আমাদের বান্ধবী, তো প্রিয়াঙ্কার দিদি আছে, সোনালি দি আমরা বলি, তো ওর সাথেও কিন্তু আমাদের ঠিক এরকমই সম্পর্ক ভালো, আর ঠিক একদম বান্ধবীর মতন। আর আমার মায়ের সাথে প্রিয়াঙ্কার মায়ের সম্পর্কটাও কিন্তু সেম ওই রকমই, দুই বান্ধবী একদম বলতে পারো। তো এই যে দেখো দুজনেই এখন গল্প করতে বসে পড়েছে, দুজন এখন খুব ব্যস্ত আছে, দেখেই বুঝতে পারছো। আর এদিকে দেখো আমার মেয়ে আর গদবাবু কিন্তু খুব দুষ্টামি করছে, মানে ওদেরকে শান্তিতে কথা বলতে দিচ্ছে না, এরকম অবস্থা। আর এটা হচ্ছে প্রিয়াঙ্কাদের বাড়ির ছোট্ট কিউট সদস্য। তো তোমাদের কীরকম লেগেছে জানিও, আমার কিন্তু একে খুব ভালো লেগেছে। আর আমার মেয়েকে এদিকে দেখো যে বিড়ালটার সাথে কি শুরু করেছে, বাপরে বাপ! মানে যেরকম আমার মেয়ে করছে সেরকম আমাদের গদবাবু করছে। আমার মেয়েকে দেখো লেজ ধরে টানছে, আর এদিকে দাদা ওকে বকা দিচ্ছে যে আরে লেজ ধরিস না, লেজ ধরলে কামড় দেবে। আর ও সমানে মাথার মধ্যে হাত দিচ্ছে। আর আমার মেয়ে যে এত দুষ্টু, দেখো ভয় বলে জিনিস আমার মেয়ের মধ্যে নাই, ও লেজ ধরে টানছে। তো যাই হোক, অনেক কষ্ট করে আমার মেয়েকে বিড়ালের কাছ থেকে নিয়ে আসলাম। নিয়ে আসে যে বিছানার উপরে এখন দেখো উঠছে, উঠে বিছানার উপরে খেলছে এদের সাথে। আর এটা হচ্ছে প্রিয়াঙ্কার মেয়ে, আর এই সাইডে যেটা বসে আছে আকাশি কালারের ড্রেস পরে, সেটা হচ্ছে সোনালিদির মেয়ে। দুজনেই কিন্তু খুব ভালো আর খুব শান্তশিষ্ট। যাই হোক, আমার মেয়ে আর শান্তশিষ্ট হলো না। তো এই যে ওরা এখন খেলছে, আর আমরা এদিকে চট করে চাটা খেয়ে নিলাম। তো কথা বলতে বলতে সবার সাথে অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। তো এই যে সোনালিদি, প্রিয়াঙ্কা, এদিকে প্রার্থনা, এদিকে হচ্ছে আমি, আর এটা হচ্ছে প্রিয়াঙ্কার মা। তো যাই হোক, সবাই মিলে অনেক ভালো একটা সময় কাটালাম, অনেক দিন পরে খুব ভালো লাগলো। তো এই যে এখন বাড়ি যাওয়ার পালা, তো সবাইকে টাটা করে আমরা এই যে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু like, comment, share করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই।